ও মামা,
এ কি হলো রে?
তুমি আমাকে বেশি ভালোবাসো?
কি, আমি তোকে বেশি ভালোবাসি? এ আবার কেমন কথা?
বলো না, তুমি আমাকে বেশি ভালোবাসো?
আশ্চর্য, আমি তোকে ভালোবাসবো না?
বলো না রে বাবা।
হ্যাঁ, আমি তোকে ভালোবাসি তো।
আরে বলো না,
আরে বাবা, সত্যি সত্যি আমি তোকে খুব ভালোবাসি।
বলো না, এটা কেন লুকাচ্ছ?
আমি লুকাচ্ছি কেন? আমি সত্যিই তোকে ভালোবাসি। কেন, কি হয়েছে মা? তুই আজকে এরকম কথা কেন বললি?
তুমি আমাকে বেশি ভালোবাসো নাকি জিনিসকে বেশি ভালোবাসো?
এটা আবার কেমন কথা? জিনিসের থেকে মানে কি বলবো তোকে? তোকে ভালোবাসবো না একটা জিনিসকে ভালোবাসবো? তোকেই তো ভালোবাসবো।
বলো না।
এই, আমার কাছে জিনিসের থেকে তোর দাম বেশি, আমি তোকেই তো ভালোবাসবো মা। জিনিসকে কেউ ভালোবাসা যায়? কি হয়েছে মা, বলো না কি হয়েছে? তুমি এরম কথা বলছো কেন?
আরে ধুর, বলছি তো, তুমি আগে বলো।
হ্যাঁ, আমি সত্যিই বলছি, তোমাকে আমি খুব ভালোবাসি। আচ্ছা ঐশী, তুই হঠাৎ করে আমাকে এরকম কথা বলছিস কেন?
কি?
এই এই তোর পেছনে, হাতের পেছনে কি আছে রে? তোর পেছনে কি দেখি, হাত বের কর।
কিছুই না,
ওই হাত দেখি,
কিছুই না।
দুটো হাত সামনে বের কর।
ঠিক আছে, এই দেখো, এই দেখো, একটু ভেঙে গেছে।
এই,
ও মা, তুমি বলেছো আমাকে বেশি ভালোবাসো।
সেই জন্য তুই এতক্ষণ ধরে ভালোবাসার কথা বলছিলি? তুই আমার এত, আমি কত শখ করে কাপটা কিনে নিয়ে আসলাম, আমি একদিনও চা খেতে পারিনি। হ্যাঁ, তোকে মানা করেছিলাম আমি কাপটা নিস না।
আরে আমি তো কি করে, আমি জল খেতে গিয়ে আমি গ্লাস পাই না তো।
এই জন্যই যে তুমি জিনিস ভালোবাসো না আমাকে ভালোবাসো, তাই না? খুব বদমাশ বুদ্ধি হয়ে গেছে তোমার। এই এত বদমাইশি বুদ্ধি আসে কোথা থেকে তোর? তুই জানিস ভালো করে যে মাকে এরকম বললে মা তো আর বকবে না। ছি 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 ছি, আমি কত শখ করে কাপটা কিনেছিলাম, এই একটাই পিস ছিল, তোর জেমা নেবে বলছিল, আমি জোর করে কিনে নিলাম, তুই ভেঙে ফেললি।
সরি।
ছি, আর কি বলবো, থাক, কিছু বলার নেই। আবার তখন আবার বলবি তুমি আমাকে না জিনিস ভালোবাসো। যা যা করেছিস করেছিস, আর আমার জিনিসপত্র হাত দিবি না কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে, তুমি আরেকটা এরকম কাপ তো নিয়ে নিতে পারো।
নিয়ে নিতে পারো, আমার জিনিসটা নষ্ট করে নিয়ে নিতে পারো।
হ্যাঁ, নিয়ে নিতে পারো তো।
আচ্ছা ঠিক আছে, যা খেলতে যা।
Thank you.